সামনে যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, সেই নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের দিল মন ঠিক রাখতে হবে। ধামরাই থানার উন্নয়ন যদি আপনারা চান, তাহলে এমন নেতা আমাদের দরকার যে নেতা সারা ধামরাই থানার উন্নয়ন করতে সক্ষম হবেন। আমি ধন্যবাদ জানাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যে এই জনসভায় অংশগ্রহণ করেছেন, ঠিক তেমনই ভাবে আমাদের আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের জন্য ধানের শীষে ভোট চাবেন। আপনারা জানেন দেশ নেতা তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন, কারণ একটি দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি কাঠামো দরকার। সেই দেশ নেতা তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের আপনাদের সকলকে আহ্বান জানিয়েছেন। এবং এই একত্রিশ দফার সাথে সাথে আমরা সামনে যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয়তোবা অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের দিল মন ঠিক রাখতে হবে। আমরা ধামরাইতে এমন একটা নেতা চাই যে নেতার ছোট্ট ছায়ায় ছায়ার মধ্যে আমরা শান্তিপ্রিয়ভাবে শান্তভাবে আমরা বসবাস করতে চাই। ধামরাই থানার উন্নয়ন যদি আপনারা চান, তাহলে এমন নেতা আমাদের দরকার যে নেতা সারা ধামরাই থানার উন্নয়ন করতে সক্ষম হবেন। আপনারা জানেন যে উনি তিন তিনবার উপজেলার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং সে সময় এই ধামরাইতে যে উন্নয়নগুলো হয়েছিল সেই উন্নয়নের ধারাবাহিকতারই আমরা তাকে ধামরাই বিশ আসনের এমপি হিসাবে দেখতে চাই। আমি ধন্যবাদ জানাই এই দুই নম্বর ওয়ার্ডের গোয়ালিপাড়ার সমস্ত জনগণকে যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যে এই জনসভায় অংশগ্রহণ করেছেন, ঠিক তেমনই ভাবে এই জাতীয় নির্বাচন সামনে আসছে, আপনারা এইভাবে যে জনগণের দ্বারে দ্বারে যে আমাদের আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের জন্য ধানের শীষে ভোট চাবেন। আপনারা জানেন যে জাতীয়তাবাদী দল এই বাংলাদেশে যতবার এসেছে ততবারই এই দেশের উন্নয়ন সংগঠিত হয়েছে, কিন্তু ভিন্ন কুচক্রী মহলগুলো বিভিন্নভাবে তার বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করেছে। আপনারা জানেন কিছুদিন আগে হাসিনা সরকার এই দেশে থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু বিতাড়িত হলেও তার প্রেতাত্মাগুলো বিভিন্ন প্রশাসনের মধ্যে, বিভিন্ন সচিবালয়ে, বিভিন্ন দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের সতর্ক থাকতে হবে সেই সব ষড়যন্ত্রকারীদের থেকে। আর একটি কথা না বললেই নয়, আপনারা জানেন যে একটি সংগঠন আমাদের জাতীয়তাবাদী লোকের থেকে এই সেই জন্মলগ্ন থেকেই আমাদের ছত্রছায়ায় তারা এতদিন ছিল, কিন্তু এখন তারা আবার জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমি সেই গুপ্ত সংগঠনের কথা বলছি। আপনারা জানেন, এদের থেকে আপনারা সাবধান হবেন, কারণ আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা শুধু আল্লাহকে বিশ্বাস করি। কারণ কেউ যদি হাদিয়া দেয় আপনাদেরকে যে আপনারা অমুক মার্কায় ভোট দিবেন, আপনারা বেহেশতে চলে যাবেন, তাহলে সেই দিক, সেই কুসংস্কারগুলো আপনারা খেয়াল রাখবেন। আপনারা একটি মহল আমরা দেখেছি বিভিন্নভাবে আমাদের মা বোনদের ঘরে ঘরে যেয়ে বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আমরা দেশের উন্নয়ন চাই। এই দেশের উন্নয়ন হলে আপনারা, আমরা সকলেই আমরা ভালো থাকবো। আমরা চেষ্টা করব সেই সব কুচক্রী মহলের ফাঁদে যাতে আমরা না পড়ি। আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা উন্নয়নে বিশ্বাস করি। এই সতেরোটা বছর আমরা যার বিরুদ্ধে সংগ্রাম করেছি, আপনারা জানেন, জনগণের ভোটের অধিকারের জন্য আমরা সংগ্রাম করেছি। এই সতেরো বছর আপনারা কেউ সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন নাই, পারেছেন? পারেন নাই। অতএব দিনের ভোট রাত্রেই কালেক্ট হয়ে গেছে। আমরা রাত্রে ভোট দিতে চাই না, আমরা দিনের ভোট দিনে দিতে চাই। যার যার ভোট আমরা সেই সেই দিতে চাই। আমরা জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসি, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা দেশ নেতা দেশ বরেণ্য তারেক রহমানকে ভালোবাসি। সকল শেষে সবাইকে ধানের শীষের শুভেচ্ছা জানিয়ে, আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ।